আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি যে রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েসটা কীভাবে দেবা, অর্থাৎ কোন সাবজেক্ট আগে এবং কোন সাবজেক্ট পরে দেবা সেই বিষয়ে কিন্তু আমরা মেইন ফোকাস করে কথা বলবো এবং তোমাদের মেরিট প্লাস অন্য বিষয় নিয়েও কথা বলবো, কিন্তু মেইন ফোকাস করে কিন্তু এটা কথা বলবো। শুরুতেই বলবো রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবা। যদিও এতদিন আমরা সকল বিশ্ববিদ্যালয়ের গাইডলাইন এবং আমাদের ম্যারাথন ক্লাস আমাদের পেজের মধ্যে হয়েছে, তো কিন্তু লাস্ট সময়ে তোমাদের অনেকজনের এই সমস্যা নিয়ে ভুগো। তো আমি গত বছরেও কিন্তু এই সমস্যাগুলো তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করেছি, এই বছরও দিব। জাস্ট তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা যারা নতুন দেখবা। আর সকলকে বলবো কমেন্ট বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক এবং হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে যুক্ত হয়ে যাবে, কারণ হচ্ছে যে ওইখানে সেকেন্ড টাইম যারা দিবা তাদের নিয়েও কাজ করবো, প্লাস হচ্ছে যে ইউটিউবে অনেক কিছু দেওয়া যায় না, ওইখানে কিন্তু তোমরা পেয়ে যাবা। সো প্রথমে বলো ইউটিউবে সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সো এখানে যে সাবজেক্টগুলো রয়েছে আমি এখানে কোনো সাবজেক্টে খারাপ বলবো না এবং কোনো সাবজেক্টে ভালো বলবো না, কারণ হচ্ছে তুমি যে সাবজেক্টে পড়ো ওই সাবজেক্টে যদি তুমি ভালো না করতে পারো, ওই সাবজেক্টে তোমার ভালো না লাগে, তাহলে তুমি ভালো সাবজেক্ট বলতে মোটামুটি আমরা যে সাবজেক্টকে ভালো বলি ওই সাবজেক্টে পড়ে কি লাভ? মনে করো তুমি পাও 2 পয়েন্ট, তাহলে হলো। আর তুমি মনে করো নিচের একটা সাবজেক্টে পড়ে তুমি 4 out of 4 CGPA পেলা, তুমি কিন্তু টিচার হয়ে যাবা, বিশ্ববিদ্যালয়ের টিচার হয়ে যাবা। এবং তোমাদের কিন্তু এই বিষয়গুলো জানতে হবে। আমি সেশন জট নিয়ে কথা বলবো এবং মোটামুটি অনেক বিষয় নিয়ে কথা বলবো, তোমরা একটু দেখতে থাকো। তো প্রথমে আমি ইংলিশের কথাটা বলে নেব, কারণ ইংলিশটা হচ্ছে মানে আলাদা, অর্থাৎ ইংলিশের পরীক্ষাটা কিন্তু যারা মোটামুটি ইংলিশের মধ্যে ভালো করেছে এবং ইংলিশের যে একটা নেওয়া দিয়েছে, মেরিট দিয়েছে, যারা ওই মেরিটে আছে তারাই শুধুমাত্র ইংলিশে পরীক্ষা দিবে এবং ইংলিশ সাবজেক্টটা পাবা। তো আমি এখানে কয়েকটা বিষয় দেখানোর চেষ্টা করতেছি। প্রথমটা হচ্ছে তোমাদের প্রথম যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে তুমি দিতে পারো, বা আমি যেভাবে দিয়েছি তুমি আইনটা দিতে পারো। কি আইনটা দিতে পারো? এখন বলতে পারেন যে আইনে বা কিরকম কি বলে সেশন জট রয়েছে, একটু সেশন জট রয়েছে, জাস্ট এটা কিন্তু তেমন না। আইন ও ভূমি প্রশাসন দ্বিতীয় দিবা, কারণ আইন ও ভূমি প্রশাসনের যেটা হয়েছে যে এখানেও সেশন জট রয়েছে 3 থেকে 4 মাস, সমস্যা নাই। তৃতীয় যেটা দিবা, মানে আমি যেভাবে দিতাম সেটা হচ্ছে অর্থনীতি। তৃতীয় কি দিবা? অর্থনীতি, এবং এটারও কিন্তু ডিমান্ড ভালো রয়েছে। চতুর্থ আমি যদি কথা বলি আন্তর্জাতিক সম্পর্ক বা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এগুলোর বিষয়ে যদি কথা বলি, তুমি যদি মনে করো সরকারি চাকরির প্রতি বেশি তোমার ঝোঁক থাকে, তাহলে কিন্তু তুমি মনে রাখিও এই আন্তর্জাতিক জাস্ট নামে তুমি কিন্তু এর থেকে এই ইতিহাস, ইসলাম ইতিহাস, সবচেয়ে আরেকটা কথা বাংলা, বাংলায় পড়ে কিন্তু তুমি মনে করো মানে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু এইগুলোর ক্ষেত্রে তুমি এগিয়ে যাবা। এখন যদি তুমি মনে করো পার্ট নিয়ে চলবা, রাষ্ট্রবিজ্ঞানে পড়ে, এরকম যদি করো তাহলে আমি মনে করি তুমি পরে রাষ্ট্রবিজ্ঞান দিবা, এরপর হচ্ছে সমাজবিজ্ঞান, এরপর আন্তর্জাতিক সম্পর্ক, এরপর লোক প্রশাসন। আর মনে করো যদি না এলাকায় যাব, এলাকায় যাওয়ার পরে বলবো এই সাংবাদিক, এরকম যদি মনে করো বা তোমার প্যাশন থাকে, তাহলে গণযোগাযোগ ও সাংবাদিকতার মধ্যে তুমি এখানে কিন্তু সাবজেক্ট চয়েসটা দিতে পারো। এরপর আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে সমাজকর্ম, এবং এটাও কিন্তু একেবারে খারাপ না সমাজকর্ম। পরেরটা হচ্ছে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এবং এটার দেখতে যেরকম ভালো, আমি খারাপ বলতেছি না, কিন্তু এটার মধ্যে হিউজ পরিমাণ সেশন জট রয়েছে ভাই, যেটা সত্যি কথা সে সেশন জট রয়েছে। এরপরে তো বাংলার মধ্যে কোনো সেশন জট নাই। আমি মনে করি এই আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের আগে দিবা, কারণ হচ্ছে তোমরা মনে করতে এখন তো তোমরা আবেগে বাস করতেছো, কিন্তু দিন শেষে তো আমাদের চাকরি লাগবে। তো ওইগুলো সাবজেক্টের থেকে কিন্তু আমি মনে করি, বা আমি তো মোটামুটি কত প্রায় 2-2 পরীক্ষা দিচ্ছি, মোটামুটি থার্ড ইয়ারে উঠে পড়বো তোমরা আস্তে আস্তে। তো এই বাংলা সাবজেক্ট কিন্তু রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্কের থেকে ভালো সরকারি চাকরির ক্ষেত্রে, এবং এখানে মনে করো তুমি অনেক সুযোগ সুবিধা পাবা। মনে করো তুমি বিসিএস এ পরীক্ষা যাবে, তাহলে তোমার শিক্ষা ক্যাডার আছে কিন্তু তোমার আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে নাই, তো তুমি কি হলো আন্তর্জাতিক সম্পর্ক পড়ে কি হলো তোমার, জাস্ট হচ্ছে না আমি আইআরে পড়ে, এটাই, বুঝছো? পরে কি ইতিহাস, আমি মনে করি এই ইতিহাসটা কিন্তু তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক থেকেও ভালো এবং সমাজবিজ্ঞানের থেকেও ভালো, কারণ হচ্ছে যে এই ইতিহাসের পরে কিন্তু শিক্ষা ক্যাডার রয়েছে, এই ইতিহাসের পরে কিন্তু তুমি কলেজের নিবন্ধন পরীক্ষা দিতে পারবা, তুমি এই ইতিহাসের পরে কিন্তু কলেজ স্কুল সব জায়গায় কিন্তু তোমার একটা ডিমান্ড থাকবে। সো ওই দিকে বিবেচনা করলে ওইগুলো সাবজেক্টের থেকে তোমার ভালো হবে। জাস্ট আমি তোমাকে বলছি তুমি নিজের মতন করে সাজাবা। পরে হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই বা এই সাবজেক্টটা মনে হচ্ছে হ্যাঁ ইসলামের ইতিহাসে পড়বো, ইসলামের ইতিহাস মনে করে এইখানে যদি তুমি পড়ে ভালো করে একটা প্রিপারেশন নিতে পারো, তুমি মোটামুটি যদি ভালো করতে পারো লাস্টে গিয়ে তুমি বিসিএস এ শিক্ষা ক্যাডার, বুঝতে পারলাম? তো মনে করতে পারেন ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাতে পড়বো এরকম যদি ভাবো, মনে করো তুমি বোকা স্বর্গে বাস করতেছো, দিন শেষে কিন্তু ডিপার্টমেন্ট অফ বিসিএস, অর্থাৎ যারা মানবিকের পরে সবাই গিয়ে সরকারি চাকরির প্রিপারেশনই নেই, বুঝতে পারলাম? পরে দেখো information science and library management, এটা এখানে না, এটা আমি কেটে দিচ্ছি। এরপর হচ্ছে নৃবিজ্ঞান, দর্শন, ফোকলোর, এর মধ্যে আমি নৃবিজ্ঞানের আগে আমি দর্শনকে রাখবো, এরপর তুমি নৃবিজ্ঞান দিতে পারো, এরপর তুমি ফোকলোর দিতে পারো, এরপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, আর এগুলো যে ভাষা শিক্ষার যে সাবজেক্টগুলো রয়েছে, এরপরে তুমি আরবি, এরপর ফার্সি ও ফার্সি ভাষা ও সাহিত্য, এরপর সংস্কৃতি, এরপর উর্দু ভাষা ও সাহিত্য, বা তুমি ফার্সির আগে উর্দু ভাষা ও সাহিত্য রাখতে পারো, কারণ এটা ওইগুলো থেকে সহজ হবে। তো এইভাবে যদি তুমি সাবজেক্ট চয়েসটা দিতে পারো, আমি মনে করি তোমাদের হয়ে যাবে। এখন মনে করো তোমাদের অনেক জনের কিন্তু স্বপ্ন, আমাদের যদি আমাদের কথা বলি, আমাদের যে সেকেন্ড টাইমের বেচটা ছিল ওইখান থেকে যদি আমরা বলি কথা বলি, 11 জন কিন্তু অলরেডি চান্স পেয়েছে এবং সবগুলোই কিন্তু সেকেন্ড টাইমার। আর রাজশাহী ইউনিভার্সিটির সেকেন্ড টাইমের এখন আতুরঘর হয়ে যাচ্ছে। তো সেই আঙ্গিকে কিন্তু তোমাদের জন্য আমরা কিন্তু গত বছরের ন্যায় এই বছরও নিয়ে এসেছি second time class plus exam base. যেহেতু আমি সেকেন্ড টাইমার ছিলাম, আমি জানি যারা সেকেন্ড টাইম দিবে তাদের মনের ব্যথা কি হয়। তো এখানে কিন্তু আমরা মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেস রয়েছে, প্লাস হচ্ছে যে তোমাদের আমরা দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে ক্লাস প্লাস এক্সাম বেস। এখানে আমরা দেখতে পারবো কি আচ্ছা, এক্সাম বেসের মধ্যে আমরা কি দেখতে পারবো? যদি আমরা এখানে দেখি, আগে ক্লাসের মধ্যে দেখি, বাংলা 20টি ক্লাস পাবা, ইংলিশ 20টি ক্লাস পাবা, জিকে 20টি এবং আইকিউ যারা জাহাঙ্গীরনগর পরীক্ষা দেবে তাদের জন্য 20টি, মৌলিক জিকে 5টি এবং রিভিশন ক্লাস তো আনলিমিটেড থাকবে এবং পরীক্ষা 100টি দিতে পারবো ক্লাস প্লাস এক্সাম বেসে। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দিবা, যাতে তুমিও পরবর্তী সময়ে বলতে পারো আমি রাবিয়ান। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদেরও জন্য কিন্তু মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য কিন্তু এখানে রয়েছে বাংলা 30টি, ইংলিশ 30টি, জিকে 30টি, মৌলিক জিকে 5টি, আইকিউ 10টি, হিসাব বিজ্ঞান 10টি এবং ম্যানেজমেন্ট হচ্ছে 10টি এবং মডেল টেস্ট আনলিমিটেড থাকবে। তো যাতে তুমি পরবর্তী বছরেও যারা চান্স পাওনি, যাতে তুমি পরবর্তী বছরে একটা সিট কনফার্ম করতে পারো, তোমার দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, যাতে তোমাদেরকে নিয়ে আমরা গর্ব করতে পারি যে সেকেন্ড টাইম আর একটা ভালো সিট কি করছে, মানে সেকেন্ড টাইম একটা ভালো সিট তুমি পজিশনে তুমি গিয়েছো। তো তুমি কি পাবা না? আশা করি তুমি পাবা, যদি লেগে থাকতে পারো এই 8 থেকে 9 মাস তুমিও কিন্তু পাবলিকিয়ান হতে পারবা। যারা ভর্তি হতে চাও দ্রুত নক দাও। আর সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।